বৃহস্পতিবার সারা রাজ্যের সাথে মালদাতেও সাড়ম্বরে পালিত হল কন্যাশ্রী দিবস। এই দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে মালদা শহরে এক বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার মালদা জেলার প্রশাসনের পক্ষ থেকে মালদা টাউন হলে কন্যাশ্রী দিবস পালন করা হয়। যারা আনুষ্ঠানিক উদ্বোধন করেন তারা ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা শাসক অনিন্দ্য সরকার, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, কাউন্সিলর চৈতালি ঘোষ সরকার সহ আরও অনেকেই। শুরুতেই কন্যাশ্রী দিবস উপলক্ষে বিভিন্ন স্কুলের, কলেজের কন্যাশ্রী মেয়েরা নাচ গান সহ নানান অনুষ্ঠান পরিবেশন করেন। এরপর জেলা প্রশাসনের পক্ষ থেকে কন্যাশ্রী দিবস উপলক্ষে কন্যাশ্রী মেয়েদের পুরস্কৃত করা হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ কাজের জন্য কন্যাশ্রী মেয়েদের সম্মানিত করে তাদের উৎসাহিত করেন উপস্থিত প্রশাসনিক আধিকারিকরা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
পুরস্কার দেওয়া হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের প্রত্যেক বছর 14th of August Kanyashree দিবস পালন হয়। আজকে এখানে যে আছে আমরা টাউন হলে সেটা পালিত হচ্ছে এবং বিভিন্ন স্কুলের, জেলা জুড়ে বিভিন্ন স্কুলের আমাদের কন্যাশ্রীর মেয়েরা তারা অংশগ্রহণ করেছেন এবং এখানে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি কানেক্টেডও ছিলেন, উনি নির্দেশ দিয়েছেন, তার সম্বোধন করেছেন সবাইকে। তার সাথে সাথে এখানে আজকে আমাদের জেলা যারা কন্যাশ্রী মেয়েরা আছে তাদের মধ্যে যারা খুব ভালো, যারা বিভিন্ন ফিল্ড, স্পোর্টস বলুন, কালচারাল ফিল্ডস বলুন, পড়াশোনা বলুন, যারা খুব ভালো পারফর্ম করছেন তাদেরকে আমরা এখান থেকে সম্বর্ধনা দিচ্ছি।
আগস্ট কন্যাশ্রী দিবস মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় দ্বাদশ বর্ষ উদযাপিত হচ্ছে। মঞ্চে উপস্থিত রয়েছেন ডিএম সাহেব, দুই পৌরসভার চেয়ারম্যান, বিভিন্ন শিক্ষক থেকে, স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকাগণ এবং আমাদের কন্যাশ্রী প্রাপ্ত ছাত্রীরা রয়েছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। এবং সর্বপ্রথমে আমি ধন্যবাদ জানাতে চাইব মাননীয় মুখ্যমন্ত্রীকে যে তার ভাবনা চিন্তার যে এই এত সুন্দর প্রকল্প আজকে বিশ্বে যে সাড়া দিয়েছে, যে বাচ্চারা যে আজকে যে কন্যাশ্রী প্রাপ্ত বা বাচ্চারা যে মেয়েরা যে আজকে কন্যাশ্রী পাচ্ছে, তারা শুধু পড়াশোনায় এগিয়ে যেন যায় এবং বাবা মাদের যেন মধ্যে যেন একটা যে অল্প বয়সে মেয়েদের বিয়ে দেওয়া এই প্রবণতা যেন কমে, এই জিনিসটা তুলে ধরার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এই প্রকল্প করেছেন। এবং আপনারা দেখলেন প্রত্যেকটা জেলা থেকে কিছু না কিছু মেয়েরা শুধু পড়াশোনায় বিভিন্ন ধরনের তারা ক্যারাটা বলুন, তারা নাচ গান বিভিন্ন ধরনের তারা পুরস্কৃত হয়েছেন। আগামী কন্যাশ্রী দিবসে যেন আমাদের মালদা জেলাও যেন একটা পুরস্কার পায়, এটা আমরা সকলেই চেষ্টা করব, চাইবো আমাদের মালদা জেলাও যেন কন্যাশ্রী প্রচুরভাবে শিক্ষকরা যেন সেই স্কুল থেকে বা ইউনিভার্সিটি থেকে যেন করতে পারেন।
দিবসটা পালন করলেন। আমরা যারা আছি এখানে সবাই ভার্চুয়াল মোডে আমরা অবজার্ভ করব। আর এই মহতী অনুষ্ঠানে আমাদের মধ্যে আছেন আমাদের জেলা সমাহর্তা, তিনি এই দপ্তরের মন্ত্রী ছিলেন, তখন আমি ট্যুরিজম দপ্তরের মন্ত্রী। অর্থনৈতিক সংকট মোচন করার জন্য এই একটা সুন্দর পরিকল্পনা নিল। ধাপে ধাপে পৃথিবীময় ছড়িয়ে পড়েছে, যেটা ইউনেস্কো, ইউনিসেফ তার স্বীকৃতি দিয়েছেন। যা দেখলেন আপনি ইউনিসেফের যিনি চিফ, তিনি বলছিলেন এটা একটা ভালো। কয়েক বছর উনি প্রত্যেক বছরই মালদাতে আসেন মাননীয় মুখ্যমন্ত্রী। কয়েক বছর আগে আমাদের মালদা কলেজ অডিটোরিয়ামে এরকম একটা সভা হচ্ছিল। তিনি আমাকে বলেন, কৃষ্ণেন্দু বলবে কিছু? আমি বললাম, হ্যাঁ। আমি বললাম যে দারিদ্র দূরীকরণের জন্য আপনি যে কর্মসূচি নিয়েছেন, শুধু আমাদের রাজ্যে নয়, আমাদের দেশে নয়, সারা পৃথিবীর যত রাষ্ট্রনায়ক আছেন তাদের কাজকর্ম যদি অ্যানালিসিস করা যায়, পর্যালোচনা করা যায়, তবে দেখা যাবে আপনার ভূমিকাটা সব থেকে ভালো এবং এর জন্য দুহাত তুলে মানুষ আশীর্বাদ করছে। জ্যাভলিনে গেছে, আর্চারিতে গেছে, অ্যাথলেটসে গেছে, ভালো ভালো মেয়েরা, এবং এই এশিয়াতেও তারা গিয়ে সাফল্য নিয়েছে। তা আপনারা গর্ব করবেন না মালদার মেয়েরা যাচ্ছে, মালদার মেয়েরা ভালো ভালো শিক্ষিত হচ্ছে, সব দিক দিয়ে উন্নীত হচ্ছে। আমরা আশা করব যে স্বপ্ন মমতাদি দেখেছেন, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দেখেছেন, সেই স্বপ্নটাকে যদি আপনারা সবাই মিলে উদ্যোগ নেন, পাশে দাঁড়ান, আমরা দৃঢ় বিশ্বাস মালদার ঐতিহ্য আরও শ্রীবৃদ্ধি হবে।